কি রে, শোয়ারে মুখ দিলে কি হয়েছে?
শোক দিবস।
এটা কি মানে মুখ ঢাকা দিবস চলেছে নাকি?
হ্যাঁ।
কিছু বোঝাচ্ছে না।
ভাবে দেখাই।
এই যে চেংড়িগুলা, এগুলা চেংড়ি চিনা চিনা লাগেছে না?
ভিডিও কল দিয়ে কথা কই।
মুখ দেখা দিবস, এটা কি শান্ত দেখা যাচ্ছে? শান্ত মতো দেখা যাচ্ছে। এটা খুশি মতো দেখা যাচ্ছে। এটা তো দেখো ঝগড়ি।
হ্যাঁ।
এটা ঝগড়ি। এটা দেখছো, এটাও ঝগড়ি দেখছো। এটা, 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 এটা।
হ্যাঁ।
আর এটা?
এরা চোখ খুলে পড়ে গেল।
এটা তো চোখ দেখে ভয় লাগছে বাবা, পালাও। এটা?
ও হ্যাঁ। ওই পাশে উড়িয়ে আছে।
দেখছেন গাইস, দেখতেছেন আমরা এখন দাঁড়িয়ে আছি বর্তমান পদ্মা নদীর পাড়ে। এই যে পদ্মা নদী, মিঠা
মাছ ধরতেছে।
মিঠা যেটা উঠেছে, ভিডিও করে লাগলে। পদ্মা নদীর পাড়ে কত সুন্দরভাবে বসে আছি আমরা। এটা গোটাই পদ্মা নদী। হ্যাঁ, পদ্মা নদীর পাড়ে যে এই যে
আমি তো মুখে গোটাই পদ্মা নদী।
এই যে আমাদের টিম, আমরা চলে এসেছি কক্সবাজারে।
জগা খিচুড়ি
আমরা চলে এসেছি কক্সবাজারে পিকনিক খেতে। এটা আমাদের টিম।
বাবা, সবাই কাজ দিকেছে।
ওই যে টিমের ক্যাপ্টেন, তুই যেটা বলছিস যে পড়ে দিয়ে গেলা,
না, বড় বড়।
এটা যে উল্টে পড়লে তো তোর গর্দনা গর্দনা ভাঙিয়ে দিবি যে।
ও, বৃষ্টি ভাবি উঠে বসি। মুই দুই দিন বাবা করছে, তুই বাসা আছিস।
তার মানে অফিসে যে 50 টাকা নিস?
হ্যাঁ, দেইছি। অফিস গেইতে 50 টাকা শেষ।
এইবার থেকে যদি এটা বইসে বৃষ্টি, খালি ছবি তুলি একটা খালি মোক দেবো, তোকে 1.5 লাখ টাকা দেবো।
দিয়ে দেবো।
একটা ছবি তুলি দিবি, 1.5 লাখ টাকা দেবো। আর তারপরের দিন থাকি দেখবি, আর বাড়িতে ঝিনঝির লাগা থাকিবে।
তাহলে তোমার মোবাইলটা দিয়ে দেবো। খুশি রাখে। ঠিক আছে।
ঠিক আছে?
আর দুই দিন বসে, দুই দিন হান্ডা বাধা করছে, তেমনি হয়েছে না বসে।
তাই গাইস, এদের জন্য সবাই দোয়া করবেন, তাড়াতাড়ি যুগ বিয়ে হয়। এর জন্য তাড়াতাড়ি বিয়ে হয়। আর তোদেরকে আমি অনুগ্রহ করে বলবো, তোরা পাঁচ কলমা মুখস্থ করে রাখবি।
বিয়েতে বিয়েতে পাঁচ কলমা লাগবে। হ্যাঁ, তোরা পাঁচ কলমা মুখস্থ করে রাখবি, তোদের শীঘ্রই বিয়ে হবে। হ্যাঁ।
শিখে দিতে এখন পাঁচ কার মধ্যে তো পড়ছিস, হ্যাঁ, শিখে দিতাম।
হ্যাঁ,
আই আরেকজন আছে।
তোদের পাঁচ কলমা লাগবে, পাঁচ কলমা।
আই ওইটার করে, ওইটার ভিতরে করে।
না না, হাও।
এটা কানিস না? ইয়েস, কানিস চলে এসেছে, ওর জন্য দোয়া করবেন তাদের বিয়ে হয়ে যায়।
ভিডিও করছে।
তুই পাঁচ কলমা তাদের মুখস্থ কর, দু একদিনের মধ্যে তোর পাঁচ কলমা আমি চাই।
শিখে দে, কত শিখে দিব।
শিখতে আমি শেখালে হবে না, তুই হুজুরের কাছে শিখবি, মাদ্রাসা যাবি।
তুই তুই আগত পড়ছিস, তুই শিখে দে, তুই তো বিয়েত পড়ছিস।
আর তুই তোর তো চাঁদা দেখা শুরু হয়েছে বলে।
ওই বাল বাল
কি হয়েছে?
আর তুই যা শান্ত, ওই শান্ত।
কি ভাই?
বৃষ্টির পানি।
আর এটা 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 এত এত এই যে প্রেম করা শুরু করে, তাইলে ওই যে আগ্রহ থাকে কখন দেখা হবে।
ওরে মা, খাদ্য মেয়েকে তা দিছে। তো ছোট ভাই বউ হয়ে হাকাল ভাঙাছিস তুই।
আয় কি? হ্যাঁ, অজে
বাসন।
এই এটা করে যাচ্ছে মাছ ধরা।
এই যে চোখ দেখুন, ভালো করে দেখুন, পড়ে দেবো, পড়ে দেবো, পড়ে গেলে ফির সমস্যা হয়ে যাবি তোর।
ওই দেখিস না, পড়ে যাবে।
এই মেয়েটা, তুই পদ্মার পরে কি করিস রে? হ্যাঁ মিঠু মিঠু মিঠু,
মাছ ধরেছে না জঙ্গল করেছে।
তোদের আশা। আর এই যে শেমু, ওই যে প্রেম করা শুরু করলে খালি দরজা খায় থাকি কখন আসবে, আর আসি রেখে টটক দেখি দেখি রে।
আসলে তো ডাইরেক্ট দেখি পারবি।
হ্যাঁ
তো মেয়ে বেশি কথা কয়।
বসে ভাই, বসে বসে।
মুখ না এখন কিন্তু মুখ দিয়ে কয়ে দিবে করে।
ভাবি কর, ভাবি কর।
নে নে আরে
শান্ত। এই দেখতে পাচ্ছেন দর্শক, আমার ভাবি হেঁটে হেঁটে যাচ্ছে কিন্তু হাঁটতে পারছে না, একটু ওজন বেশি হয়ে গেছে। হ্যাঁ, তার জন্য সবাই দোয়া করবেন একটু স্বাস্থ্য যদি ভালো হয়ে যায়। বলো আমিন।
পাগলা আর পাগলা পাগলা।
আমিন।
তোদের যে বিয়ে কবে হবে, একটা বিয়ের অপেক্ষা আছে যে খাবো, আমার বউটা খাবে,
আমার বিয়ে দেরি আছে।
তোকে বিয়ে হইবে।
তুই বুড়া হবো তারপর।
আমার বউটা না, আমার আমার বউটা না, আমার বউটা
দিস না, আমাকে সব দোয়ার দেবো।
তো একা যা বিয়ে করিয়া তো আমাকে খাবার
সাজিবে।
হ্যাঁ, হামাক ফির কুয়ার
করছিস।
হ্যাঁ, আমার বউটা না সাজিবে, আনা হলদি মাখা শাড়ি পিন দিবে, একটা হলুদ লাগাবে, আনা নাচিবে গাইবে।
একবারও একবারও না কয়।
কখন যে বেরোইলে একটাও কেউ প্রশ্ন করেছে না। আল্লাহ,
এই যে
পছন্দ করবে না মানুষ, চ্যাংড়া ব্যাংড়া বিয়াতে খাই, এটা স্টেজ সাজাবো।
আর মোবাইল সরাতে তুই ভিডিও।
এই
এ
শান্ত।
আয় বাদম মা।
এ বৃষ্টি,
গাইস, আপনারা আমি এই যে দেখাচ্ছি, এই কটাই আমার বোন হয়।
আকাশের বৃষ্টি।
আপনাদের যদি পছন্দ থাকে আমাকে একটা কমেন্ট করবে, আমি হাতে হাতে তুলে দেবো। আমি।